হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন আছি আমাদের বাসায়। আমি এখন চলে যাব আমাদের রেস্টুরেন্টে। আপনারা সবাই ফুল ভিডিও দেখতে থাকুন। এখন আমি আছি আমাদের বাসায়। একটু আগে আমি আমার গরুগুলোকে খাবার দিয়েছি, দেখেন কিভাবে করতেছে। এটা হচ্ছে আমার টাইগার শাহিওয়াল। এর নাম আমি ভালোবাসায় রাজ রেখেছিলাম, রাজ। দেখেন, একে আমি একুশ তারিখে জবাই করার চিন্তা ভাবনা করছি, কিন্তু আমার বাড়িতে কিছু সমস্যার কারণে জবাই নাও করতে পারি। আমি ক্লিয়ার এখন বলতে পারছি না যে আমি এটাকে একুশ তারিখে জবাই করব কি করব না। এর মাংস আমি জবাই করে আমাদের বাসা থেকে বিক্রি করার ইচ্ছা ছিল। আমি অনেক আমার গ্রাহকের সাথে আলাপ আলোচনাও করে নিয়েছি যে এই একুশ তারিখে এটাকে জবাই করব, কিন্তু দেখি আল্লাহ ভরসা কি হয়। এই যে এদের খাওয়া দাওয়া কমপ্লিট মাশাআল্লাহ। এই যে আমার গাড়িটা খুব সুন্দর, খুব শান্ত, খালি সারাদিন খেতে চায়। এখন এদের কাছ থেকে গামলাটা নিয়ে নিচ্ছি, না হলে সারাদিন গামলা নিয়ে টানাটানি করবে। বন্ধুরা, আমি এখন চলে যাব বাজারে। এই যে বন্ধুরা, আমরা বাসা থেকে বের হয়ে গেছি। আমার রিক্সা চলে আসছে। আলহামদুলিল্লাহ, আমাদের এখানে রিক্সা নিতে কোনো কষ্ট হয় না, বাসার সামনে সবসময় রিক্সা পাওয়া যায়। এই দেখেন আমার রিক্সা আসতেছে। এই যে আমার রিক্সা চলে আসছে। ভাইয়া কি খবর, ভালো আছেন? এই যে আমাদের মদ্দিন ভাইকে দেখতে পাচ্ছেন, এই যে ব্লগ। বন্ধুরা, আমরা রিক্সায় উঠে পড়েছি, সোজা বাজারে যাবেন। একটা মুরগি নিতে হবে তো। কি খবর, অনেকদিন ধরে আপনাকে দেখতেছি না, এতদিন কই ছিলেন? হ্যাঁ, আপনাকে দেখি না অনেকদিন ধরে। ও ও আমার ছোট ভাইকে নিয়ে যান। ও কয়দিন ধরে দেখতেছি না তো আপনাকে, এই জন্য জিজ্ঞেস করলাম। বন্ধুরা, আমাদের এখানে কাঠের দোকান আছে, আপনারা এখান থেকে কাঠ কিনতে পারেন। বন্ধুরা, আমরা এখন রংপুর রোডে, এখন আমরা সোজা চলে যাব আমরা পাঁচপাতা মোড়। জ্যাম কি অনেক আছে? বাপরে, অনেক জ্যাম। যাওয়া কি যাবে না হেঁটে যেতে হবে? এদিকে অনেক জ্যাম থাকার কারণে আমরা চলে যাচ্ছি এই রাস্তা থেকে। ভাই বামে যাওয়া যাবে? বামে মোড় পর্যন্ত নামাই দেন। এদিকেও তো যাওয়া যাচ্ছে না। আপনি এক কাজ করুন, আপনি বাম পাশে আমাকে নামাই দেন, এখানে বাম পাশে নামাই দেন। হ্যাঁ এই নেন। আল্লাহ হাফেজ। আমরা রিক্সা থেকে নেমে গেলাম, বুঝছেন। এখানে রাস্তায় অনেক জ্যাম, আমরা ভিতর থেকে এখন হেঁটে হেঁটে চলে যাব। আমরা রেল লাইন থেকে হেঁটে হেঁটে ওই রাস্তায় আপনার দিনাজপুর মোড়ে চলে যাব। এই যে আমরা কাপড় মার্কেটে চলে এসেছি। আজকে বুধবার, আজকে রাস্তা অনেক জাম, বিষয়টা বুঝতে পারলাম না। রিক্সায় ছিলাম, রিক্সা থেকে নেমে গেছি। যেতে হবে আমাকে আধুনিক পৌর সবজি বাজারে। আমরা রাস্তা পার হয়ে এই যে অ্যাম্বুলেন্সের গাড়ি দেখেন, রাস্তা এত খারাপ অবস্থা, অ্যাম্বুলেন্স যেতে পারতেছে না, এত খারাপ অবস্থা। আমরা আধুনিক পৌর সবজি বাজারের। আসসালামু আলাইকুম। আছে ছোট আছে দেন, আজকে বহুত ছোট এটা। হ্যাঁ কেনা
এক কেজি পাঁচশো আশি গ্রাম হয়, তিন কে বারো পিস।
দুইশো পাঁচপান্ন। বন্ধুরা, আমরা মুরগি নিয়ে নিয়েছি। আমরা এখন চলে যাব গরুর মাংসের দোকানে। ওখান থেকে আমরা দোকানের জন্য এক কেজি পরিমাণ মাংস নেব। সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে থাকুন, আর অবশ্যই আমাদের এই ভিডিওটিতে লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকবেন। ভাই, আজকে দেশি মুরগি কত করে কেজি দিচ্ছেন? দেশি মুরগি কত করে কেজি?
চারশো সত্তর,
চারশো সত্তর। আর ব্রয়লার আমাকে কত করে দিলেন?
একশো পাঁচপান্ন।
পাঁচপান্ন। মাশাআল্লাহ। আর ওটা কি আছে?
এটা সোনালি হাইব্রিড, এটা দুশো ষাট।
এটা কত করে? ও, এই মুরগিটা কি? এটা
এটা সোনালি এক নাম্বার,
এটা কত করে কেজি?
এটা দুশো আশি টাকা।
দুইশো আশি। ধন্যবাদ আপনাকে। বন্ধুরা, আমরা এখন চলে যাব মাংসের দোকানে। আসসালামু আলাইকুম। এখন ওনার কাছ থেকে আমি এক কেজি গরুর মাংস নিব। কোন মাংস দিয়ে দেবেন বলেন? সিনার মাংসটাই দেন। ও এই মালটা দেবেন, এই মালটা।
ব্লগ করছেন নাকি?
জি ভাই, আমাদের ইউটিউব চ্যানেল আছে, আমাদের চ্যানেলের নাম হচ্ছে আপনার এস এম রাজ ব্লগ। প্রায় আমার সতেরোশো সাবস্ক্রাইবার আছে ইউটিউবে।
ভাইরাল করে দেয় আমার মফিজ ভাইকে।
হুম হুম ভাইকে আস্তে আস্তে আমি ইউটিউব, হ্যাঁ
মিট হাউস লোগো আছে
হ্যাঁ ভাইকে আমি আস্তে আস্তে ভাইরাল করে দিছি অলরেডি। আপনি কি মাংস নিচ্ছেন না এখানে থাকেন?
আমার দোকানে আছে এটা,
ওইটা আপনার দোকান? ও সাব্বির ভাইকে বড় ভাই?
বড় ভাই সাকিন করেছি।
ও, আপনার নাম? ও মাশাআল্লাহ।
কি বলছেন ভাইজান?
S M Raj blog, Saidpur blog দেন, চলে আসবে। ঠিক আছে, তাহলে এটা বিকাশে পাঠাই দিব, চিন্তা করেন না। কত? সাড়ে ছয়শো।
এখন বর্তমান সৈয়দপুরে আমাদের গরুর মাংস বিক্রি হচ্ছে সাড়ে ছয়শো টাকা কেজি। ঠিক আছে। আর মগজ কত করে দিলেন? মগজ তিনশো। মগজটাও কি দিবেন? দিয়ে দেন। এই যে একটা মগজ নিলাম তিনশো টাকায়। আর কলজি কত করে কেজি দিচ্ছেন? কলজি ছয়শো পঞ্চাশ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
और सलाम भैया।
পেঁয়াজ কত করে? পেঁয়াজ হ্যাঁ,
प्याज एक सौ बीस, एक सौ बीस।
এটা তো আকাশ ছোঁয়া দাম। দেন
प्याज जो है ना एक सौ साठ में उठाएगा, एक सौ साठ।
হাফ কেজি দেন, হাফ কেজি।
आज का प्याज का पैकारी और एक सौ दस, छोटा वाला, बड़ा वाला एक सौ पंद्रह।
বন্ধুরা আমরা দোকানের জন্য পেঁয়াজ দিচ্ছি, এই জন্য আজকে অল্পটুকু নিয়ে গেলাম, হাফ কেজি পেঁয়াজ নিলাম। মনে কিছু আপনারা নেবেন না?
ना ना मोने का लेगा भाई, हम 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 लोग दूसरा, हम लोग पाँच या फिर सामान मांगते हैं ना भाई, हम लोग देते हैं।
হ্যাঁ
और दूसरा दुकानदार नहीं देता है, हम लोग देते हैं।
না, আমি আমার চ্যানেলে আমার দর্শককে বলতেছি, বুঝছেন?
जी जी।
এই যে ভিডিও হচ্ছে তো আমাদের ইউটিউব চ্যানেল আছে। আপনি কম হয়, আপনি তিন পোয়া দিয়ে দেন।
हम लोग दस रुपया का सुक्का मिर्चा मांगे उधर नहीं देगा, हम देता पाँच रुपया का भी दे देता है।
আর কাঁচামরিচ কত করে কেজি দিচ্ছেন?
कांचा मरीच एक सौ रुपया के जी, एक सौ।
কাঁচামরিচ একশো, এক পোয়া কাঁচামরিচও দিয়ে দিয়েন। আমরা তিন পোয়া পেঁয়াজ নিয়ে নিলাম। হাফ কেজি পেঁয়াজ নিতে চেয়েছিলাম, কিন্তু হাফ কেজি পেঁয়াজে মাংস তো ভালো রান্না হবে না, লাস্টে আমরা তিন পোয়া পেঁয়াজ নিলাম। এখন আমরা নিয়ে নিব এক পোয়া কাঁচামরিচ। আর আদা কত করে কেজি দিচ্ছেন? আদা
आधा হলো একশো ষাট টাকা কেজি,
একশো ষাট টাকা।
चालीस रुपया পোয়া।
আদা আমাকে বেশি না, আপনি বর্তমানে এখন একশো গ্রাম দিয়ে দেন, একশো গ্রাম।
हाफ के जी ले लीजिए, अदरक अच्छा है।
না, আমি পরে নিয়ে যাব। দেন এক পোয়া দেন, এক পোয়া দেন। এক পোয়া আদা নিয়ে নিলাম। নিতে চেয়েছিলাম একশো গ্রাম, কিন্তু না, এক পোয়া নিয়ে যাই। এটা তো নতুন নতুন আদা না?
হ্যাঁ, রসুন আদা ভালো আছে। আরো বলেন।
এখন কয় টাকা হলো আপনার?
তো পেঁয়াজ হলো নব্বই টাকা তিন পোয়া, আর আদা হলো চল্লিশ, একশো তিরিশ, আর মরিচ হলো পঁচিশ, একশো পাঁচপান্ন।
মানে দেড়শো টাকা দিলে হবে।
আচ্ছা দেন দেন, একদম ডাইরেক্ট দোকান।
জি
সাড়ে তিনশো।
ভাই, কি আমাদের মুরগি রেডি? দেন, ধন্যবাদ। ঠিক আছে, আসসালামু আলাইকুম। আমরা এখন আর দেরি করতে চাচ্ছি না, অনেক লেট হয়ে গেছে। এখন আমাদেরকে যেতে হবে আমাদের চিকেন বাড়ি চাইনিজ রেস্টুরেন্ট। চলেন ভাই, প্লাজা যাবেন, প্লাজা। কেউ নিয়ম মানছে না, দেখেন রিক্সা অবস্থা, একজন একজনকে যেতে দেয় না। দেখেন কে নিয়ম আছে? সৈয়দপুরে ট্রাফিক পুলিশ আছে, কিন্তু মনে হয় একটু কম। আমরা ট্রাফিক পুলিশ ওইদিকে দেখতে পাচ্ছি, আমরা এদিকে ট্রাফিক পুলিশ দেখতে পাচ্ছি, কিন্তু ওই পাশে ট্রাফিক পুলিশ নাই। হ্যাঁ, ওইদিকে যদি দুইটা ট্রাফিক পুলিশ দেওয়া হইতো, একটা হচ্ছে আপনার ঢাকা বিরিয়ানির সামনে আর একটা হচ্ছে দিনাজপুর মোড়ে, তাহলে মনে হয় যানজটটা একটু কম হইতো। ডাইনে একটু ভিতরে ঢোকাই দিয়েন। আমরা সৈয়দপুর প্লাজায় চলে এসেছি। বাম পাশে খাড়া করে দেন, একটু সামনে নিয়ে যান, সামনে এখানে এখানে খাড়া করে দেন। এখানে আমরা এখন চলে যাব আমাদের রেস্টুরেন্টে। আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমি এখন আমার চিকেন পার্টি চাইনিজ রেস্টুরেন্টে চলে এসেছি। আমরা ভিডিওটি এখানেই শেষ করব। আপনারা সবাই অবশ্যই ভালো থাকবেন, আর এই ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন এক ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।